শত ব্যস্ততার মধ্যেও কাজ তো করে যেতেই হবে। তোমরা অনেকেই জানো যারা আমার <clears throat> ছোটো ছোটো রিলস দেখছো, আমার বাড়িতে আজকে ছোট্ট একটা অনুষ্ঠান, হ্যাঁ অনুষ্ঠান অবশ্যই রাত্রিবেলা। তো আমাদের মহারানীর অলরেডি ভিডিও এসে গেছে, তাই ভিডিওটা করে নিচ্ছি করে নিচ্ছি বারোটার সময়। তো ভিডিওটা যাবে পাঁচটার সময়, তখন আমি ভীষণ ব্যস্ত হয়ে যাব। তো তার আগে মহারানী বলেছে না, আগস্ট মাস আসলেই তার বাড়ি ছাড়তে হয়, ঘর ছাড়তে হয়। খুব বাহাদুরির কথা বললো না, খুব বাহাদুরির একটা কথা বললো। কাল কারণ কালকে সবাই হই হই করে উঠেছিল, হই হই করে। তাহলে বলি, এত বাহাদুরি যখন, সত্যিটা বল, সত্যিটা বল, কি হয়েছে কি হয়নি, কি হয়েছে বল সত্যিটা। তোর মুখ দিয়ে তো সবাই জানতে চাচ্ছে। ফ্ল্যাট নিয়েছিস, ফ্ল্যাট নিয়ে কেন বাড়িতে বসে আছিস, কেন বাড়িতে বসে আছিস, বাড়ি আর ঘনা বাড়ি কেন করছিস, ফ্ল্যাটই যখন নিয়েছিস। আজকে একটু লুকিংটা অন্য না, কারণ আজকে বারান্দাটা একটু অন্যরকমভাবে সাজানো হয়েছে। তো যাই হোক, কেন দেখেছিস আজকে বন্ধুরা, আজকে মায়ের রূপ, মানে আজকের ভিডিওতে, ভিডিও কবের ওই জানে আর ওর ভগবানই জানে। কালকে যখন ঝাড় খেয়েছে ভিউয়ার্সদের তখন কমিউনিটি পোস্ট দিয়েছে, আর আজকে আবার ফলাও করে বললো, কারণ ওর মিথ্যাচারীটা সবাই ধরা পড়ে, সবার কাছে ধরা পড়ে গেছে। তো যাই হোক, তো আজকে মায়ের আর মেয়ের বন্ডিং দেখেছো? মা আর মেয়ের বন্ডিং উঠে এসছে ক্যামেরায়, মার ভাবমূর্তি দেখে সবটা উঠে এসছে। আর চলো আজকে তোমাদের আবার ফ্ল্যাট সংক্রান্ত কিছু তোমাদের আপডেট দিয়ে যাই। আর চলো মূল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু যে সমস্ত তথ্য উঠে আসছে, যে সমস্ত সত্যি উঠে আসছে, সব বুঝতে পারছি, সবাই বুঝতে পারছে। কিন্তু ওই যে আরজিকরের ভয়াবহ কাণ্ড নিয়ে সবাই বুঝতে পারছে, কিন্তু আমরা ছোট ছোট মানুষ, বড়রাই মুখ খুলতে পারছে না, তো আমরা কি? তবে তবুও একটা কথাই বলবো, এর বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন আরজিকরের মতো ঘটনা আর যেন পুনরায় না ঘটে। অন্তত হাড় হিম করা শাস্তি চাই। অনেক তথ্য আস্তে আস্তে উঠে আসছে এবং আমাদের যে চলে গেছে যে ডাক্তার, সেই ডাক্তারের ডায়েরি ডায়েরি থেকে অনেক তথ্য পুলিশের কাছে পৌঁছে গেছে। সেই খবর আমরা ক্রমাগত সেই খবর দেখতে পাচ্ছি। তার প্রেসক্রিপশান চলে এসছে আমাদের কাছে। কি অসাধারণ হাতের লেখা, কি সুন্দর স্বর্ণাক্ষর। সে কত অল্প পয়সা নিয়ে সে ট্রিটমেন্ট করাতো, সে অল্প আড়াইশো টাকা ভিজিট নিয়ে ট্রিটমেন্ট করাতো। মধ্যমগ্রামের একটা আপডেট এসছে, অবশ্যই খবরের মাধ্যমে তোমরা সবাই দেখেছো যে খবরের মাধ্যমে কিভাবে তার সেবা করতো, তারা কিভাবে কাঁদছে, তারা কিভাবে বলছে যে দিদির সেবা আর আমরা পাবো না। এই যে একটা অমূল্য সম্পদ আমাদের কাছ থেকে হারিয়ে গেল, এরকম অমূল্য সম্পদ যেন আর কখনো না হারায়। কি মানে কি দুষ, মানে কি নোংরামি আমাদের সামনে উঠে আসছে, কি ভয়াবহতা উঠে আসছে। আস্তে আস্তে ধীরে ধীরে সবটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে, কিভাবে খুন হয়েছে, কিভাবে মার্ডার, কিভাবে পৃথিবী থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কেন সরিয়ে দেওয়া হয়েছে, সবটা আমাদের কাছে পরিষ্কার। কিন্তু আমরা চাই এর মানে তীব্র প্রতিবাদ তো করেছি, আমরা চাই এর সত্যতা সামনে আসুক, আবার আর দৃষ্টান্তমূলক এর শাস্তি হোক, শাস্তি হোক, কারণ আমরা প্রত্যেকটা নিউজ চ্যানেলের দিকে আমাদের চোখ রয়েছে। তো যাই হোক, এইটুকু তার কথা বলবো, সে যেন বিচার পাক পায়, কারণ তার আত্মা, তার আত্মার মুক্তি নেই, তার আত্মার শান্তি নেই যতক্ষণ ঈদের শাস্তি না হয়, ও অত্যাচারীদের যতক্ষণ শাস্তি না হয় ততক্ষণ তার আত্মার মুক্তি পাবে না, তার আত্মার শান্তি পাবে না। তো এইটুকুই বলবো আজকে, কারণ অনেক কিছু আসছে, অনেক তথ্য আসছে। হ্যাঁ, অবশ্যই খবর মাধ্যমে না, সেগুলো তুলে দেবো না, সেগুলো আমার মনে হয় না। আরও সব বড় বড় নিউজ চ্যানেল আছে, তাদের দায়িত্ব জনগণের কাছে পৌঁছে দেওয়ার, জনগণের কাছে পৌঁছে দিই। কিন্তু আমরা যে প্রতিবাদগুলো করছি, আমাদের যে প্রতিবাদ, এই যে পরক্রিয়া করে একটা বাচ্চাকে রেখে, দুধের শিশুকে রেখে পরক্রিয়া করে আনন্দ ফুর্তি করছে, সেই জায়গায় আমাদের প্রতিবাদ, এবং সেই প্রতিবাদ আমাদের জারি থাকবে, আমাদের জারি থাকবে। ন্যায়ভাবে সুস্থভাবে আসতো, কিন্তু তারপরেও পরক্রিয়া করে চলে এসে দিনের পর দিন নোংরামি করছে, দিনের পর দিন মিথ্যাচারিতা করছে। শুধু নিজের জীবনে মিথ্যাচারিতা করছে না, প্রমোশন ভিডিও নিয়ে মিথ্যাচারিতা করছে, ভিডিওতে মিথ্যাচারিতা করছে, এইরকম সমস্ত মিথ্যাচারিতা উঠে আসছে। এইগুলো নিয়ে আমাদের প্রতিবাদ। একজন ব্লগার সে মিথ্যা দিয়ে তার জীবনটাকে সাজিয়ে রেখেছে। কালকে যখন উত্তাল হয়েছে, প্রত্যেকে যখন বলেছে, কারণ সত্যিটা তোমরা দেখেছো, আমরা যখন কথা বলি পাঁচ দিন দশ দিন এক মাস বাদে সেটা সত্যতা প্রকাশ পায়। আমি রিভিল করেছিলাম, আমি রিভিল করেছিলাম সেই ফ্ল্যাটটা, যে ফ্ল্যাটেও ভাড়া গেছিলো, ফ্ল্যাটটা রিভিল করেছিলাম এবং ফ্ল্যাটের অনেক তথ্য তোমাদের কাছে তুলে দিয়েছিলাম। সেটা আগামী কিছুদিন পরে পরে সেগুলো কিন্তু সব সত্য হয়ে সামনে এসছে, এবং তোমাদের কাছে এটাও সত্য হয়ে আসবে যেটা এখনও ঢাকা রয়েছে, যে ও কার নামে ফ্ল্যাটটা নিয়েছিল, প্রথমে কি বলেছিল, সেই স্বীকারোক্তি আস্তে আস্তে তোমাদের কাছে উঠে আসবে। হ্যাঁ, ওরা সংসার করবে জন্য ওখানে ফ্ল্যাট নিয়েছিল, এবং এবং পরবর্তীতে জানা গেছিলো যে যখন জেনে গেছিলো তখন বলেছিল ডিভোর্স চলছে এবং বাচ্চাটাকে নিয়ে আসবে, বাচ্চাকে নিয়ে সংসার করবে। সবটা তোমাদের কাছে ক্লিয়ার হবে। তারপরে যখন সত্য সামনে এসছে তখন বলেছে বাবা মা, তখন বাবা মার ই দিয়েছে। কিন্তু তোমরা কি কোনো সত্য ওর মুখ দিয়ে পেয়েছো? ও আপডেট দিয়েছে কখনো যে ফ্ল্যাটটা কার নামে নিয়েছে, কি বৃত্তান্ত, ওর সাথে ফ্ল্যাট মালিকের কি কথা হয়েছে, কোনো আপডেট ওর কাছ থেকে পেয়েছো? পাওনি। কারণ ও একটা ব্লগার, শুধু বলেছে একটা ব্লগ, একটা ফ্ল্যাট নিচ্ছি। তারপরে দেখেছো, তারপর ফ্ল্যাট গৃহপ্রবেশ, গৃহপ্রবেশের মতো করে পুজো করে তারপরে গৃহপ্রবেশ করে তারপরে সেই ফ্ল্যাটে থাকছে না। তারপরেও যখন ধরা পড়ে যাচ্ছে যে ফ্ল্যাটের ফ্ল্যাট সংক্রান্ত অনেক কিছু তথ্য চলে এসছে, তোমাদের প্রুফ সহ আমি তুলে দেবো আজকের এই ভিডিওতে না হলেও তোমাদের খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে প্রুফ সহ তুলে দেবো তোমাদের আসল সত্য ঘটনা তুলে দেবো তোমাদের। কিন্তু তারপরেও পুজো আচ্চা করে দিনের পর দিন সমস্ত ফ্ল্যাট সাজানো জিনিস কিনেও সেখানে সে থাকতে পারছে না। তারপরে যখন ধরা পড়ে গেছে যে সেই ফ্ল্যাটেও থাকতে পারবে না, সেই ফ্ল্যাটে কে যাচ্ছে, ভিউয়ার্সরা যাচ্ছে, তাদের শো করাতে পারছে না, পাচ্ছে না, শো করাতে পারছে না। সেই জন্য সে এখন ফ্ল্যাট পালিয়ে চলে গেছে বাপের বাড়িতে। সেখানে যখন আমরা ধরে ফেলেছি যে এই ফ্ল্যাটে ও আর থাকতে পারবে না, তখন তখন সে ফ্ল্যাট নিয়ে আপডেট দিচ্ছে, আগস্ট মাসেই ফ্ল্যাট ছাড়তে হবে, কারণ কালকে গেছে সতেরোই আগস্ট, সেই ওর জীবনের স্মরণীয় দিন, মুক্তির দিন সতেরোই আগস্ট। তোমরা জানো না হয়তো, ওর মানে সবাই জানো না, ওর মাও আজকে ভিডিও দিয়েছে। কবেকার ভিডিও ভগবান জানে। তবে ওর মা যেদিনকে ভিডিও দেয় সেদিনকে ওর মেয়ে থাকে না, মেয়ে থাকে না তবেই ওর মা ভিডিও দিতে পারে। ওর মার ভিডিওতে দেখবে রোদ্দুর জল, রোদ উঠেছে, সব কাপড় চোপড় মেলে দিয়েছে, অর্থাৎ সেদিন টিনু বাড়িতে নেই। পরবর্তীতে বলেছে টিনু ঘুমাচ্ছে, দেখাতে পারিনি একটু, কারণ সেই সময় তো টিনু ঘনা বাড়িতে, দেখাবে কি মুখে? এত মিথ্যে ফ্যামিলি, এত মিথ্যে চারিতা। সেদিন টিনু বাড়িতে নেই, ন মিনিটের ভিডিও দিয়েছে বন্ধুরা। মা মা ন মিনিটের ভিডিও দিয়েছে, বউকে এত এমনভাবে বিক্রি করছে, লজ্জাস্কর ভিডিও। বউয়ের সামনে বউকে বিক্রি করতে হবে তো, ভিডিওতে বউকে বিক্রি করতে হবে তো। এরা আবার বলে টিনুকে নাকি টিনুর বর বিক্রি করেছে দিনের পর দিন, তাহলে শাশুড়ি বউকে কিভাবে বিক্রি করছে দেখো। হাত কাটা একটা ম্যাক্সি পরে এমন করে ই ধরেছে, ক্যামেরা ধরেছে, হ্যাঁ বগল থেকে এ পর্যন্ত পুরো দেখা যাচ্ছে একটা নতুন বউ, তার শাশুড়ি ক্যামেরা করছে, বউকে বিক্রি করছে এইভাবে। এগুলো আমরা তুলে ধরলে, এগুলো আমরা বললে দোষ, এগুলো আমরা বললে দোষ। হ্যাঁ, শাশুড়িকে বিক্রি, শাশুড়ি বিক্রি করছে বৌমাকে, এতে দোষ নেই, এতে দোষ নেই। আর টিনু তার সংসারে ভিডিও করেছে, তাতে টিনুকে নাকি বিক্রি করেছে, তার ফেস বিক্রি করেছে সন্দীপ, তাই জন্য ও ফেস বিক্রি করে খেয়েছে। তাহলে এখানে টিনুর মা কি করছে? নগ্ন করে নগ্নতা ই দিচ্ছে। তোমরা দেখে এসো গিয়ে ওর মার চ্যানেল, ওর মার চ্যানেল প্রচুরবার প্রমোট করেছি আমি। ওর মার চ্যানেল দেখে আসো, বউকে কিভাবে বউ গুছাচ্ছে, কিভাবে বউয়ের ক্যামেরাটা ধরেছে, বগল থেকে এই পর্যন্ত পুরো দেখা যাচ্ছে। এগুলোতে দোষ নেই না, এগুলো চোখে পড়ে না না টিনুকে যারা সাপোর্ট করে, টিনু টিনু দাদাকে দেখাচ্ছে একদম খালি গায়ে, বিভৎস, তার মধ্যে লোমটম সব তুলে ফেলেছে, বিভৎস প্রত্যেকে বলছে। এবং খারাপ ভাষায় আজকে কমেন্ট করেছে যে ওই কী যেন কমেন্টটা, এই টিনু তোমার ওই দামড়া দাদাকে একটু গেঞ্জি পরে আসতে বলবে, ঠিক আছে, যেমন মনে হচ্ছে একদম, হ্যাঁ ঠিক আছে, যেমন মনে হচ্ছে একদম তোমার বর খালি গায়ে এসে ক্যামেরার সামনে সব সময় থাকবে। বুঝতে পেরেছ? ভালো ভালো কথাও বলেছে এবং দামড়া টামড়া বলে বলেছে, কারণ তারা সহ্যের সীমা পেরিয়ে গেছে। এই হচ্ছে ওদের ব্লগিং। কিন্তু কোনোদিন সন্দীপকে দেখেছো খালি গায়ে ক্যামেরার সামনে এসছে? কোনো দিন দেখেছো? সন্দীপের বাবা খুব কম, যখন কাজ করছে খুব কম। সন্দীপ একজন ব্লগার, কোনোদিন দেখেছো খালি গায়ে এরকম উদম খালি গায়ে প্রত্যেকটা মুহূর্তে খালি গায়ে কিভাবে আসছে ক্যামেরার সামনে?
এগুলোতে কোনো দোষ হয় না। একজন জিজ্ঞাসা করেছে সঙ্গীর সাথে কি যোগাযোগ নেই? আছে বন্ধুরা, আছে। তোমরা দেখোনি, সঙ্গী গেছিল ফ্ল্যাটের নিমন্ত্রণ খেতে, সঙ্গী আর রিমা বলে একটা মেয়ে গিয়েছিল, দেখাতে পারেনি, দেখাতে পারবে না। এক গোয়ালের গরু তো, এক গোয়ালের গরু তো আর কীভাবে সঙ্গী সাপোর্ট করেছে তোমাদের কাছে আজকে পরিষ্কার। সেই জন্য সঙ্গীর সঙ্গে পুরোপুরি দমে যোগাযোগ আছে, কারণ নিমন্ত্রণ খেতে গেলে সঙ্গী জায়গা রাখে, তোমরা দেখেছো তো ওই যে কীর্তনের নিমন্ত্রণ খেতে গিয়ে, অতএব যোগাযোগ পুরো আছে। ওর পরিস্থিতি এমন হয়েছে ও কাউকে আনতে পারবে না, এমন বড় মাপের ব্লগার কাউকে আনতে পারবে না। তোমাদের বলি, ওর মায়ের ভিডিওটা সম্ভবত তালের বড়া হয়েছিল না, মা বলছে ওর বাপি আসবে যেদিনকে সেদিনকে তালের বড়া হবে, কিন্তু তালের বড়াটা হয়ে গেছে, কারণ বাপি ছুটি পায়নি। দেখেছো? এবার বলি, মামের বন্ডিং দেখেছো? মামের বন্ডিং দেখেছো? চোখে মুখে ফুটে এসছে মায়ের, সারাদিন শুয়ে বসে থেকে, তারপরে তো একটু বেলায় বোধহয় আসে অন্য কোথাও থেকে, সারাদিন শুয়ে বসে থেকে, বলছি বলছি তারপরেও বলছি, রাতের কাহিনীও বলবো, সারাদিন শুয়ে বসে থেকে ভিডিও করতে এসছে। মা যখন তিনটের সময় বকফুলের বড়া পাচ্ছে, আর সন্দীপরা তিনটে খেলে পরে দালালের চিরবিরানি লেগে যেত, সন্দীপরা তিনটেই খাচ্ছে আর এদিকে তিনটে বড়া হচ্ছে। মার মুখ মুখ দেখেছো? এই হচ্ছে আসল রূপ, আস্তে আস্তে উঠে আসবে। এ তো সবে সত্য, মানে মানে একটুখানি ক্যামেরায় এসছে, তো চব্বিশ ঘন্টা হয় মার সাথে মেয়ের চুলোচুলি। মেয়ে চলে যায়, মেয়ে নালে ফ্ল্যাট নেয়, হ্যাঁ চল কিটি চল, এখানে আর থাকতে পারবো না। পারবি না থাকতে, তুই তুই কোথাওই থাকতে পারবি না, তুই তো নিজের জন্যই না, তুই তুই কোথাও থাকতে পারবি না। এ তো সবে শুরু, শুরুটা আমাদের সামনে তুলে ধরেছিস, কারণ মার যা চোখ মুখ দেখেছি আজকে সবাই বুঝতে পেরেছে, সবাই আজকে বুঝতে পেরেছে তোর মার আজকে অরিজিনাল রূপ, ওটা অরিজিনাল রূপ। তোর মা চায় না তুই থাক, কারণ তুই থাকলে মা ব্লগিং দিতে পারে না। একদিন ছিল না বন্ধুরা, শনিবারের ভিডিও সম্ভবত, মানে কালকের ভিডিও, মার ভিডিওটা মানে কাল না পরশু দিনের ভিডিও। মোট কথা টিনু সেদিনকে বাড়িতে ছিল না, বলছে টিনু দুপুরবেলা ঘুমাচ্ছে, আমি তো ঘুমাই না, ওই জন্য আমি বাইরে। তারপরেও রাত্রিবেলা ভিডিওটা শেষ করেছে বন্ধুরা, ওপরে বসে বলছে রাত্রিরে টিনু নিচে আমি ওপরে। কেন মা আর মেয়ে একসঙ্গে শোবে না কেন? বাবাও বাড়িতে নেই আর টিনু তো একাই থাকে, মা মেয়ে একসঙ্গে থাকে না কেন? টিনু নাকি একা থাকতে ভয় পায়, ফ্ল্যাটে একা থাকতে ভয় পেয়েছে, টিনু না একা থাকতে ভয় পায়, তোমরা সবাই জানো। মা আর আমি শুই। কাল আজকের ভিডিওতে দেখো মা বলছে, এর আগের ভিডিওতেও দেখেছো টিনু নিচে আছে আমি ওপরে শুয়েছি, বুঝতে পেরেছো? আর তোমাদের ব্যক্ত করব না, টিনু কার সাথে আছে ব্যক্ত করবো না। মা একা ওপরের ঘরে শুয়েছে, মেয়ে একা নিচের ঘরে শুয়েছে, দাদা বৌদি দাদা বৌদির ঘরে। কেন কেন? টিনু বাড়িতেই তো নেই, দেখাবে কি মুখে বলতে হবে টিনু নিচে শুয়েছে আমি ওপরে শুয়েছি। ওদের ভিডিও থেকেই তোমরা প্রমাণ পেয়ে যাও যে প্রত্যেক দিন মিথ্যাচারিতা করছে, প্রত্যেক দিন মিথ্যাচারিতা করছে। আর আজকের যে টাইটেলটা দিয়েছে যে পনেরোই আগস্ট, আগস্ট মাস আসলেই ওর বাড়ি ছাড়তে হয়। আরে তুই এটা আজকে টাইটেলে দিয়েছিস, এইটাই তোর বাস্তব হয়ে যাবে, এটাই তোর বাস্তব হয়ে যাবে, তুই দেখে নিস। বন্ধুরা তোমরাও দেখে নিও, দেখে নিও। আগস্ট মাস, জুন, জুলাই, জুলাই আগস্ট, আরে এবার আগস্ট মাসে ছাড়তে হবে না, সেপ্টেম্বর মাসে ছাড়তে হবে। ছাড়তে তো কই ফ্ল্যাট হবে, তিন মাস কমপ্লিট হলে হবে, কারণ এখন দু মাস চলছে। তুই বড় বড় লেকচার মার, যাই মার, ছাড়তে তো কই ফ্ল্যাট হবে, আর সেটা তুই খুব ভালো জানিস। কি খেয়েছিস ফ্ল্যাটের আশেপাশ থেকে? আরে ফ্ল্যাটের মালিক তোকে কি করে সামলাবে, কি করে তোকে আগলে রাখবে? ফ্ল্যাটের মালিকের পয়সার দরকার, আর অচল মালটা চালিয়ে দিয়েছে, ড্যাম্প একটা মাল চালিয়ে দিয়েছে, আর যে জমির মালিক সে তোকে প্রোটেক্ট করছে, কিন্তু সমাজ আর সবাই ফ্ল্যাটের আর যে সবাই রয়েছে যারা সামাজিকভাবে বাস করে, তারা তাদের হাত থেকে বাঁচবে কী করে, তাদের হাত থেকে রক্ষা পাবে কী করে? তাহলে তোকে একাই থাকতে হবে। বুঝতে পেরেছিস? যেটা তুই থাকতে ভয় পাস, বুঝতে পেরেছিস? নয় ঘনাতে থাকিস, নয় বাড়িতে থাকলে মার সাথে থাকিস। আর যেদিন থাকিস না, মা ভিডিও দিলে বলে মেয়ে নিচে একা শুয়েছে, বা তুইও ভিডিওটা শেষ করিস, আমি একা নিচে মা উপরে। সবাই বোঝে তুই কার সাথে থাকিস, একা থাকিস না দোকা থাকিস। এই জন্য ফ্ল্যাটে তুই থাকতে পারবি না, আবার তোকে বলে গেলাম, ফ্ল্যাটে তুই থাকতে পারবি না। খুব তাড়াতাড়ি প্রমাণ দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি। আমি এই দুদিন খুব ব্যস্ত আছি, খুব তাড়াতাড়ি প্রমাণ দিয়ে দেবো। তুই শেষ রক্ষা আগস্ট মাসে আসলেই তোকে ঘর ছাড়তে হয়। তুই দেখ, এটা ওটা আগস্ট হয়েছিল, এটা সেপ্টেম্বর কিংবা অক্টোবর হবে, ফ্ল্যাট তোকে ছাড়তে হবে। তিন মাসের টাকা দিয়েছিস, আর টাকা তো তোর বাবা মা নেই, তুই জানিস। একটুখানি নোংরামি দিয়ে দিলেই তোর ভিউজ উঠে যাবে, আর এর ডবল টাকা তুই তুলে নিবি, ফ্ল্যাটের ডবল টাকা তুই তুলে নিবি। দরকার হলে এগারো মাস ফ্ল্যাটে তালা দিয়ে রাখবি, কারণ তোর কাছে তো কোনো ব্যাপারই না। এগারো মাসের এগ্রিমেন্ট, বসে বসে ফ্ল্যাটে ই দিবি। কিন্তু না, তোর তো অন্য নেশা আছে। বাড়িতেও মা তাড়িয়ে দেওয়ার মতো অবস্থা করেছে, মা তাড়িয়ে দেওয়ার মতো আজকে যা বিহেভিয়ার দেখেছি, মা তাড়িয়ে দিচ্ছে, তাড়িয়ে দিচ্ছে। এরকমভাবেই তাড়াবে তোকে, তোকে তাড়াবে, কারণ তুই থাকলে ওই বউটাও নষ্ট হবে। ওই বউটাও অ্যাটিটিউড অন্যরকম হয়ে গেছে, ওই বউটাও শশা কাটতে কাটতে দেখানো শুরু করে দিয়েছে। অতএব বউটাও রিলসের ভিডিও ছেড়ে ছাড়ছে, ওই বউটা নষ্ট হবে, সেটা তোর মা খুব ভালো বুঝতে পেরেছে, বুঝেছিস? খুব তাড়াতাড়ি তোকে তাড়াবে, আর ফ্ল্যাট তোকে ছাড়তে হবে। এইবার রইল কোথায় থাকবি, খুব তাড়াতাড়ি খুব শিগগিরই সেটা নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকে ছোট্টর মধ্যে একটা ভিডিও দিলাম। আর চলো দেখো আমার কিভাবে আমরা রেডি হচ্ছি, তৈরি হচ্ছি, তার একটুখানি
এই যে সব প্রস্তুতি, ছোট্টখাট্ট একটা পার্টির প্রস্তুতি হচ্ছে। এই যে বেলুন, এই যে এই দেখো ছোট্টখাট্ট একটা পার্টির ব্যবস্থা হচ্ছে সন্ধেবেলায়। যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে বার্থডে বয়ের মা, বার্থডে বয়কে তোমাদের পরে দেখাবো। এই যে, তো চলো তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি গরম গরম খবর তোমাদের কাছে আমি পৌঁছে দেবো, নিশ্চিন্তে থাকো। তোমাদের কাছে খুব তাড়াতাড়ি গরম গরম খবর পৌঁছে দেবো, তার জন্য তৈরি থাকো। আমি একটু ব্যস্ত আছি, কিন্তু আজকে রানীর আপডেটটা দেখে মনে হলো রানীর আপডেটটা আজকে একটু দিতেই হবে, কারণ রানী খেলছে, টাইটেলে খেলছে, টাইটেলে খেলুক, খেলতে থাকুক। তো চলো, আর যারা কালকে বলেছিলে নতুন ব্লগ নতুন ব্লগ নতুন ব্লগ দিয়েছে, তাদের মুখটা আজকে কোথায়? মুখটা পুড়িয়ে দিয়েছে আজকে, মুখটা আজকে পুড়িয়ে দিয়েছে। কারণ নিজে মুখেই বলেছে এটা পুরনো ভিডিও ছিল, ওটা অ্যাপ্রুভ ছিল না জন্য তাই ওই ভিডিওটা দিতে পারেনি। তারা আজকে কি বলবে, ওই যে টিনুর যে ধর্ম মা আছে তার জন্য বলছি, কি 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 বলবে সে আজকে? তো যাই হোক, আমরা যে যেগুলো বলি না একদম ঠিকঠাক বলি, কোনো ভুলভাল আপডেট আমরা দিই না, সত্যটা আমাদের সামনে দিই। যেমন ফ্ল্যাটের মালিকের, মালিক না মানে জমির মালিকের আপডেট চলে এসেছিলো না, সেটা তোমাদের কাছে দিয়ে দিয়েছিলাম, সেই রকম সব আপডেট আমাদের কাছে চলে আসে। তো চলো, আপডেট প্রচুর আছে, কিন্তু সেগুলো দেবো না দেবো না প্রয়োজনার্থে দেবো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।